আপনাদের ভিতরে অনেকেই হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার কিংবা সোশ্যাল মিডিয়ার যে কোনো অ্যাকাউন্ট ভেরিফাইড করার জন্য USA, UK অথবা কানাডার একটা নাম্বার খুঁজে থাকেন, যেটার মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপ ভেরিফিকেশন করতে পারেন, ফেসবুক ভেরিফিকেশন করতে পারেন অথবা সোশ্যাল মিডিয়া ভেরিফিকেশন করতে পারেন। আপনি চাইলে এখন থেকে বাংলাদেশে বসেই ইউএস এর একটা নাম্বার নিয়ে সেই নাম্বার দিয়ে আপনি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। যেমন আপনি চাইলে সেই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবেন, ফেসবুক ভেরিফাই করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। আপনাদের সাথে আজকে এমন একটা অ্যাপ্লিকেশনের পরিচয় করে দিব, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে শুধুমাত্র আপনি সোশ্যাল মিডিয়া ভেরিফিকেশন নয়, আপনি চাইলে যে কোনো দেশে ট্রাভেল করার আগে সেই দেশের নাম্বার আপনি পারচেস করে নিতে পারবেন। সেই দেশে ল্যান্ড করার সাথে সাথে আপনি সেই দেশের নেটওয়ার্কের সাথে কানেক্টেড হয়ে যাবেন এবং আপনি আপনার ফোনে ইন্টারনেট এবং কলিং ব্যবহার করতে পারবেন। বলছিলাম Numero eSIM অ্যাপ্লিকেশনের কথা। এটা এমন একটা অ্যাপ্লিকেশন যেটা আপনি অ্যান্ড্রয়েডও ব্যবহার করতে পারবেন, আইফোনও ব্যবহার করতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে খুব সিম্পলভাবে আপনি অ্যাকাউন্ট খুলে এইটা দিয়ে আপনি ইউএস এর একটা নাম্বার নিতে পারবেন, অথবা আপনি চাইলে যে দেশে ট্রাভেল করবেন সেই দেশের একটা নাম্বার নিয়ে সেটা ইসিম আকারে অ্যাক্টিভ করতে পারবেন, কিংবা সেই দেশের কলিং প্ল্যান আপনি ব্যবহার করতে পারবেন। শুরুতেই অ্যাপ্লিকেশনটি নেওয়ার জন্য আপনারা যেটা করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এবার আপনি দেখতে পারবেন এখানে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পারবেন অ্যাপ স্টোর এবং গুগল প্লে। আপনি যদি আইফোন ইউজার থাকেন তাহলে এখান থেকে অ্যাপেল স্টোর সিলেক্ট করবেন। তো আমার যেহেতু অ্যান্ড্রয়েড ফোন তাই আমি এখান থেকে প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। অ্যাপ্লিকেশনটা সিম্পলি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করে আপনারা এখান থেকে ওপেন দিয়ে দিবেন। ওপেন দিলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে স্কিপ লেখাতে ক্লিক করবেন। স্কিপ লেখাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই লেখাটিতে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর সিম্পলভাবে এখানে আপনি আপনার সচল একটি নাম্বার দিয়ে দিবেন। আপনি যেই দেশের সেই দেশের একটা নাম্বার দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পর এখান থেকে কনফার্ম লেখাতে ক্লিক করবেন এবং এখান থেকে আবারও কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পারবেন সিম্পলভাবে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আপনি যে নাম্বারটি দিলেন সেই নাম্বার দিয়ে আপনার নুমেরো অ্যাপ্লিকেশনের ভিতরে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার প্রসেস কিন্তু একদম সিম্পল। এবার চলুন আপনাদেরকে এক এক করে এই অ্যাপ্লিকেশনটির ফিচার সম্পর্কে জানাই এবং তারপরে আমি একটা সোশ্যাল মিডিয়া নাম্বার পারচেস করে আমি সেই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফোন নাম্বারসের অপশন। আপনি এখান থেকে ফোন নাম্বারসে ক্লিক করবেন। ফোন নাম্বারসে ক্লিক করলে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন রয়েছে। তার ভিতরে রয়েছে ইউএসএ স্পেশাল অফার। আপনি এখান থেকে ইউএসএ স্পেশাল অফারে ক্লিক করলে দেখতে পারবেন আপনি ইউএসএ এর বিভিন্ন স্টেটের নাম্বার আপনি এখানে পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন পার মান্থ মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ ইউরো দিয়ে আপনি এখানে এই নাম্বারগুলো পারচেস করতে পারবেন। এবং যে নাম্বার আপনি এই অ্যাপ্লিকেশনের ভিতরে একবার পারচেস করবেন সেই নাম্বারটি আপনি চাইলে পরবর্তীতে আবার রিনিউ করতে পারবেন। তার মানে আপনার নাম্বার অন্য কেউ নিতে পারবে না, আপনি জাস্ট রিনিউ করে সেই নাম্বারটি কিন্তু আবার আগের মতো করে ব্যবহার করতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে সোশ্যাল মিডিয়া নাম্বার, এখানে ক্লিক করে আপনি সোশ্যাল মিডিয়ার জন্য নাম্বার নিতে পারবেন। যেমন এখানে ক্লিক করলাম আমি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের জন্য এক টাইপের নাম্বার রয়েছে এবং আদার যে সোশ্যাল মিডিয়াগুলো সেগুলোর জন্য আরেকটা নাম্বার রয়েছে। আপনি যদি শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্য নাম্বার নিতে চান তাহলে এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করলে দেখতে পারবেন এখানে বিভিন্ন দেশ রয়েছে। এবার আপনি কোন দেশের নাম্বার আপনি নেবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন, অথবা আপনি এখান থেকে কিন্তু সার্চ করতে পারবেন। তো এখানে যদি আপনি হোয়াটসঅ্যাপের জন্য নাম্বার নিতে চান শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্য, তাহলে এখানে কিন্তু লিমিটেড কিছু কান্ট্রি রয়েছে। তবে খুব শীঘ্রই এখানে আরও যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলো যুক্ত হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কান্ট্রির জন্য কিন্তু আলাদা আলাদা ফি রয়েছে। যেমন থাইল্যান্ডের জন্য এখানে আপনাকে সাতষট্টি ইউরো দিতে হবে, এটা সর্বোচ্চ দাম। এবং এখানে দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ ইউরোতে আপনি ইউনাইটেড কিংডম, তার মানে ইউকের নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন মাত্র আট ইউরো দিয়ে আপনি অস্ট্রেলিয়ান নাম্বার দিয়ে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন। তার মানে অস্ট্রেলিয়ান নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ ভেরিফাই করতে পারবেন। এছাড়াও দেখুন ফোন নাম্বারে ক্লিক করে আমি যদি এইখান থেকে সোশ্যাল মিডিয়াতে ক্লিক করে আদার সোশ্যাল মিডিয়ায় ক্লিক করি তাহলেও দেখতে পারবেন এখানে বিভিন্ন দেশের নাম্বার এখানে চলে আসছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউএস এর নাম্বার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার অনলি এবং নাম্বার এন্ড কল দুইটা অপশন রয়েছে। আপনি যদি শুধুমাত্র নাম্বার নিতে চান সোশ্যাল মিডিয়া ভেরিফাই করার জন্য মেসেজের মাধ্যমে, তাহলে নাম্বার অনলিতে ক্লিক করে এখান থেকে যে কোনো একটা নাম্বার নিয়ে নেবেন। আর যদি আপনি নাম্বার এন্ড কল, তার মানে আপনি নাম্বারও নেবেন সেই সাথে কলিংও করবেন, আপনি চাইলে এখান থেকে এই ফিচারটা ব্যবহার করে কিন্তু আপনি এখান থেকে এই যে প্যাকেজগুলো রয়েছে এগুলো কিনতে পারেন। যেমন এই যে উপরের প্যাকেজটা কিনলে আপনি দুইশো আটাত্তর মিনিট কল করতে পারবেন ল্যান্ডলাইনে এবং দুইশো আটাত্তর মিনিট কল করতে পারবেন মোবাইলে, এবং এটা ইয়ারলি এক বছরের জন্য আপনি নিতে পারবেন। ইয়ারলি আপনার কাটবে মাত্র একচল্লিশ ইউরো। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আরও প্যাকেজ রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন এই যে মাত্র পাঁচ ইউরো পার মান্থ আপনি এখান থেকে নিতে পারবেন এবং এই যে এই প্যাকেজটা আট ইউরোতে নিতে পারবেন। এরকম বিভিন্ন প্যাকেজ রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন রয়েছে মোবাইল নাম্বার, এখান থেকে ক্লিক করে আপনি এখানে যে দেশগুলো রয়েছে এই দেশের নাম্বার নিতে পারবেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন আরও অপশন রয়েছে কিছু, যেমন দেখতে পাচ্ছেন টোল ফ্রি নাম্বার রয়েছে এবং মোর কান্ট্রি রয়েছে। মোর কান্ট্রিতে ক্লিক করে আপনি যেই সমস্ত দেশের নাম্বার নিতে চান সকল দেশের নাম এখানে চলে আসবে। যেমন ইউএস এর নাম্বার নিতে চাইলে ইউএসএ তে ক্লিক করে আপনি ইউএস এর নাম্বার নিতে পারবেন। যেমন আমি যদি ইউএসএ তে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে ইউএস এর বিভিন্ন স্টেটের নাম চলে আসছে এবং এখান থেকে আমি ইউএস এর যে কোনো নাম্বার নিতে পারবো, সেই নাম্বার দিয়ে কলিং এবং হোয়াটসঅ্যাপ কিন্তু খুলতে পারবো। অ্যাপ্লিকেশনের ভিতরে কিন্তু দুই ধরনের ফিচার রয়েছে, এটাকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে শুধুমাত্র আপনি সোশ্যাল মিডিয়ার জন্য আলাদাভাবে নিতে পারবেন এবং আপনি কলিংয়ের জন্য আলাদাভাবে নিতে পারবেন। এখানে আলাদা আলাদাভাবে সকলগুলো ভাগ করা আছে, আপনি যেই পারপাসে ইউজ করবেন সেই পারপাসে কিন্তু এখান থেকে এই নাম্বারগুলো পারচেস করবেন। এছাড়াও যদি আপনার ইসিম সাপোর্টেড ফোন থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন full eSIM voice plus data, এটাতে ক্লিক করে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, দেখতে পারবেন এখানে দেশের নাম চলে আসবে। এবার আপনি যেই দেশে যাবেন বা যেই দেশে আপনি থাকেন আপনি চাইলে সেই দেশের ইসিম কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। যেমন আপনি যদি অস্ট্রেলিয়াতে যান তাহলে এখান থেকে অস্ট্রেলিয়াতে ক্লিক করবেন, অস্ট্রেলিয়াতে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন বাই বান্ডেল, এখান থেকে ক্লিক করে আপনি কিন্তু একটা ইসিম কিনে নিতে পারবেন। এবং আপনি যদি এখান থেকে অস্ট্রেলিয়ান ইসিমটা কিনেন তাহলে যে প্লাস ফোর ফোর আপনাকে একটা নাম্বার দেওয়া হবে এবং দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো জিবি আপনাকে ইন্টারনেট দেওয়া হবে এবং ডাটা কলিং দেওয়া হবে পঁচিশ জিবি এবং এটার ভ্যালিডিটি থাকবে তিরিশ দিন। এটা হচ্ছে মান্থলি প্যাকেজ, মাত্র একত্রিশ ইউরোতে আপনি নিতে পারবেন। তো আপনি যদি ইসিম কিনেন তাহলে যে দেশের ইসিম কিনবেন সেই দেশের লোকাল নেটওয়ার্কে কিন্তু আপনাকে কানেক্টেড হতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে ইসিমের জন্য ডাটা প্ল্যান রয়েছে, এখানে ক্লিক করে আপনি ইসিমের জন্য ডাটা প্ল্যান কিনতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন রয়েছে কলিং প্ল্যান, আপনি এখানে ক্লিক করে কলিং প্ল্যান নিতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কলিং অফার এবং এখানে দেখতে পাচ্ছেন লোকাল কলিং প্ল্যানস। এখান থেকে যদি লোকাল কলিং প্ল্যানসে ক্লিক করেন তাহলে যেই দেশের নাম্বার নেবেন সেই দেশে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে কলিং প্ল্যানের অপশন চলে আসছে। মাত্র দুই ইউরোতে আপনি এখানে দুইশো আটাত্তর মিনিট কল করতে পারবেন ইউএসএর ল্যান্ডলাইনে এবং দুইশো আটাত্তর মিনিট কল করতে পারবেন মোবাইলে। এছাড়াও দেখুন এখানে আরও কিছু অপশন রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে special offer, free coin center, এটার মাধ্যমে আপনি কয়েন আর্ন করে এখান থেকে ফ্রিতে নাম্বার নিতে পারবেন। এখানে রয়েছে my product, আপনি এখানে ক্লিক করে দেখতে পারবেন আপনি কি কি নাম্বার কিনেছেন, সেই নাম্বারগুলো আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, তো এবার আমি আপনাদেরকে এইখানে একটা ইউকের নাম্বার নিয়ে দেখাবো এবং সেই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে আপনাদেরকে দেখাবো। শুরুতেই দেখুন এখান থেকে আমি চলে গেলাম ফোন নাম্বারস অপশনে। ফোন নাম্বারস অপশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার নাম্বার রয়েছে। এখান থেকে সোশ্যাল মিডিয়া সিলেক্ট করলাম এবং এখান থেকে সিলেক্ট করলাম হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে ইউনাইটেড কিংডম রয়েছে, আমি এখান থেকে ইউনাইটেড কিংডম সিলেক্ট করলাম। ইউনাইটেড কিংডম সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এই যে এইখানে রয়েছে মান্থলি প্যাকেজ, এখান থেকে এই যে পাঁচ ইউরো পার মান্থ এইটা আমি সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অ্যানুয়াল প্ল্যান আর রয়েছে কন্টিনিউ। তো আমি কন্টিনিউতে ক্লিক করবো, যেহেতু আমি মান্থলি প্ল্যান নিব। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বাই এবং এখানে দেখতে পাচ্ছেন four point nine nine month, এইখানে ক্লিক করবেন এবং কনফার্ম লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে গুগল প্লে আর একটা হচ্ছে credit or Visa debit card. এগুলো কিন্তু ডুয়েল কারেন্সির কার্ড নিতে হবে আপনাকে। এবার আপনি যেটা করবেন এখান থেকে ভিসা সিলেক্ট করবেন এবং এইখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ইমেল সিলেক্ট করার পর আপনি এখান থেকে বাই এই লেখাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে এরকম ক্যাপচা চলে আসবে। এবার এখান থেকে এই ক্যাপচাটাকে আপনি ক্লিয়ার করবেন। যেমন আমাকে এখানে বলা হচ্ছে বাইসাইকেলের জন্য আমাকে ক্যাপচা পূরণ করতে হবে, তো আমি বাইসাইকেল সিলেক্ট করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে আমাকে কার্ড নাম্বার দিতে বলা হচ্ছে এবং এখানে সিভিভি দিতে বলছে এবং এক্সপায়ারি ডেট দিতে বলছে। এবার এখানে আপনাকে একটা ডুয়েল কারেন্সির কার্ড, যেটা দিয়ে ডলারের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, এরকম একটি কার্ডের নাম্বার এখানে দিতে বলা হচ্ছে। এখন কথা হলো আপনাদের অনেকের কাছে ডুয়েল কারেন্সির কার্ড নেই, চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাদেরকে একটা সহজ সমাধান দিচ্ছি। দেখুন আমি চলে যাচ্ছি একটা অ্যাপ্লিকেশনের ভিতরে, অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে রিডট পে। রিডট পেতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি এখানে চলে আসছি এবং এই রিডট পে অ্যাপ্লিকেশনের ভিতরে শুধুমাত্র আপনি এনআইডি কার্ড দিয়ে একটা ডুয়েল কারেন্সির ভার্চুয়াল কার্ড নিতে পারবেন, যেই কার্ড নাম্বার দিয়ে আপনি প্লে স্টোর থেকে যে কোনো সাবস্ক্রিপশন কিনতে পারবেন, আপনি চাইলে সোশ্যাল মিডিয়াতে আপনি ভেরিফাইড ব্যাজ নিতে পারবেন, আপনি চাইলে ইউটিউবে বুস্টিং চালাতে পারবেন, টিকটকে বুস্টিং চালাতে পারবেন, এছাড়াও ডুয়াল কারেন্সি কার্ড দিয়ে যা যা করতে চান সকল কিছু করতে পারবেন এই কার্ডটা দিয়ে। কার্ডটা কিভাবে নেবেন এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সেই দেওয়া রয়েছে। খুব সিম্পলভাবে কার্ডটা নিতে পারবেন শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে। ওকে, তো এবার দেখুন এইখান থেকে আমি এই কার্ড অপশনে প্রেস করলাম। কার্ড অপশনে প্রেস করার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে আগে থেকে একটা কার্ড নিয়ে রেখেছি। এবার এখানে ভিউ লেখাতে ক্লিক করে আমি এখান থেকে কার্ডের ডিটেলস কপি করে নিব। তার আগে এখানে আমি কার্ডের ভিতরে রিচার্জ করে নিব। ওকে, তো আমি এখানে কার্ডে দশ ইউএসডিটি রিচার্জ করে নিয়েছি। এবার এখান থেকে আমি যেটা করব, এই কার্ড অপশনে এসে আমি এখান থেকে ভিউ লেখাতে ক্লিক করব এবং এখান থেকে ফোনের স্ক্রিন লকটা দিয়ে দিব। ফোনের স্ক্রিন লকটা দিলে দেখতে পাচ্ছেন এখানে কার্ডের ফুল নাম্বারটা চলে আসছে। তো আমি এখানে সিকিউরিটির কারণে নাম্বারগুলো ব্লার করে লিখেছি। শুরুতে আমি এখান থেকে কার্ডের নাম্বারটাকে কপি করে নিলাম। এবার আমি এইখানে এসে এই কার্ড নাম্বারের জায়গায় কার্ডের নাম্বারটি পেস্ট করে দিব। এই যে দেখতে পাচ্ছেন Redotpay থেকে পেস্ট করা কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এবার কার্ডের যে এক্সপায়ারি ডেট রয়েছে সেই এক্সপায়ারি ডেট এবং সিভিভি নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। তো এখানে কার্ডের ইনফরমেশন দিয়ে দিয়েছি। এবার এখানে বিলিং অ্যাড্রেস দিয়ে দিব। Redotpay যখন কার্ড নেবেন তখন আপনি বিলিং অ্যাড্রেসও এখানে দিতে পারবেন। যে বিলিং অ্যাড্রেস দিয়ে আপনি Redotpay কার্ডটা নেবেন সেই বিলিং অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমার বিলিং অ্যাড্রেস কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, তাই আমি বাংলাদেশ দিয়ে দিলাম। এবার জাস্ট এখান থেকে এই পে লেখাতে ক্লিক করবেন। পে লেখাতে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন আপনার কার্ড থেকে টাকাটাকে চার্জ করে এখানে পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন পারচেস সাকসেসফুল, এবং এইখানে আমাকে দেখতে পাচ্ছেন একটা নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে বাই লোকাল মিনিট, আপনি কি লোকাল মিনিট কিনবেন কিনা সেটা এখানে বলা হচ্ছে। তো আমি এখানে লোকাল মিনিট কিনবো না, তাই এখান থেকে not now এই লেখাটিতে ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে মাই ফোন নাম্বারের ভিতরে এই যে ইউনাইটেড কিংডমের একটা নাম্বার আমার অ্যাপের ভিতরে অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার দেখুন আমি যদি Redotpay ঢুকি তাহলে দেখুন এই যে Numero eSIM থেকে আমাকে যে four point nine nine euro charge করা হয়েছে। এই অ্যাপ্লিকেশনটার ভিতরে আপনি কিন্তু খুব সহজেই রিচার্জ করতে পারবেন এবং কার্ডও কিন্তু খুব সহজেই নিতে পারবেন। কিভাবে কার্ডটা নেবেন সেটা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটা দেখে এই কার্ডটা নিয়ে নিতে পারবেন। ওকে, তো এবার যেহেতু আমি নুমেরোতে একটা ইউকে নাম্বার নিয়ে নিয়েছি, এবার আমি আমার নাম্বারটি ওপেন করব। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে বাম দিকে স্লাইড করবেন, বাম দিকে স্লাইড করলে আপনি দেখতে পারবেন এখানে এই my product নামের অপশন রয়েছে, আপনি এখান থেকে মাই প্রোডাক্টে ক্লিক করবেন। মাই প্রোডাক্টে ক্লিক করার পর মাই ফোন নাম্বারতে ক্লিক করবেন। এবার এইখানে আপনি যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের ভিতরে ব্যবহার করে আপনি কিন্তু খুব সহজেই এই নাম্বারটির মাধ্যমে ওটিপি ভেরিফাই করে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবেন। যখন আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন তখন হোয়াটসঅ্যাপের যে ওটিপি কোড সেটা কিন্তু Numero অ্যাপ্লিকেশনের ভিতরে আসবে এবং Numero অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন আসবে। আপনি জাস্ট নোটিফিকেশন প্যানেলটা টান দিলেই দেখতে পারবেন সেখানে ওটিপি কোডটা চলে আসছে। আপনি জাস্ট ওইখান থেকে ওটিপি কোডটা নিয়ে হোয়াটসঅ্যাপে বসিয়ে দিলেই সেম নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এটাই ছিল Numero অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিভিন্ন দেশের নাম্বার নিয়ে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খোলার প্রসেস। এছাড়াও আপনারা এই Numero অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে যারা ট্রাভেলার রয়েছেন, বিভিন্ন দেশে ট্রাভেল করেন, তারা কিন্তু হ্যাসেল ফ্রিভাবে যে কোনো দেশে ল্যান্ড হওয়ার সাথে সাথে নেটওয়ার্কের সাথে কানেক্টেড হয়ে যেতে পারবেন। তার মানে আপনি Numero অ্যাপ্লিকেশনের ভিতরে আগে থেকে সেই দেশের সিম কার্ড কিনে রাখবেন বা ভার্চুয়াল নাম্বার কিনে রাখবেন, সেই দেশে ল্যান্ড হওয়ার সাথে সাথে আপনি ইন্টারনেট লোকাল কলিংয়ের সাথে সরাসরি কানেক্টেড হয়ে যেতে পারবেন।
আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনাদের ভিতরে কে কে আমার এই ভিডিওটি দেখে নুমেরো অ্যাপ্লিকেশনের মাধ্যমে নাম্বার কিনেছেন, যদি কেউ কিনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনার ইউজার এক্সপিরিয়েন্স কেমন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.